কিন্তু নবীর দুশমনদের সাথে আদব দেখাইতে পারবো না। এই জন্য যে আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি কেবলমাত্র মিস কল দিয়েছি, আমি 48 ঘন্টা সময় দিলাম, 48 ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায় আমি আইনানুগ ব্যবস্থা নিব। এটা পরিষ্কার কথা। আর আমি যেটা বলি সেটাই করি। সে যা বলেছে সব রেকর্ড আছে, এবং দেখতেছি অনেক কিছু কিছু মাওলানারা তার পক্ষে দালালি শুরু করেছে, সত্যকে গোপন করতে শুরু করেছে, তারা খেয়ানত করতে শুরু করেছে। কথা বলেন ঠিক কিনা?
উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে 40 বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল? ইব্রাহিম আলাইহিস সালামের যে মিল্লাত ছিল, মিল্লাত ইব্রাহিমই যেটাকে বলা হয়, এই মিল্লাত ইব্রাহিমের উপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। তাহলে তার নবুয়তের আগের যে সময়টা, এই সময়টাতে তার যে দিন ছিল এটা ছিল দিন ইব্রাহিম।
ইসলাম যখন তিনি মায়ের পেটে তখনও রসুল, জোরে বলেন সুবহানাল্লাহ। যখন তিনি মায়ের পেটে তখনও কি, যখন তিনি শিশু তখনও কি রসুল, বলেন তখনও তিনি রসুল। যখন তিনি যুবক তখনও কি রসুল। যখন তিনি 40 বছর তখনও তিনি রসুল। যখন তিনি 50 বছর তখনও তিনি রসুল। 53 বছর মক্কার জমিনে তখনও তিনি রসুল। মদিনার জমিনে 63 বছর পর্যন্ত তখনও রসুল। নবী যখন ইন্তেকাল করলেন তখনও রসুল। নবীজিকে রওজা মোবারকে যখন রাখা হলো তখনও রসুল। নবীজি এখনো রওজা মোবারকে রসুল। কিয়ামতের ময়দানেও তিনি রসুল, তিনি জান্নাতেও রসুল। আল্লাহ তাআলা তাকে যে উপাধি দিয়েছেন সে উপাধি কখনো কাটবেন না। সুবহানাল্লাহ বলেন। সেই নবীর দাম কি কম? জোরে বলেন, সেই নবীর মূল্য কি কম? অতএব সম্মানিত সুধী বন্ধুরা আমার, আজ লক্ষ জনতার মাঝে মুসলিম জনতা আপনারা যারা এখানে এসেছেন, আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলবো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা ভালোবেসেছেন আমরা তাদের অনুসরণ করব। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরে মিনকুম। তোমরা আল্লাহকে মানো, রসুলকে মানো এবং তোমাদের পীর মাশায়েখ ওলিয়া উলিয়া যারা আছে তাদেরকে তোমরা মানো। অতএব আমাদের দেশে, এই বাংলাদেশে আল্লাহর ওলিরা ইসলাম নিয়ে এসেছেন। জোরে বলেন। সুদূর ইয়েমেন থেকে হযরত শাহজালাল ইয়েমেনি তিনি এখানে এসেছেন। এই সমস্ত অলিয়া উলিয়াদেরকে আজকে একদল ব্যঙ্গ করছে, ওলিদেরকে বলছে সে ওলিরা এরা নাকি মুশরিক, আমাদের ওলিদেরকে আউলিয়া কেরামকে তারা আল্লাহর দুশমন বলছে। কথা বলেন, এই সমস্ত ব্যক্তি যারা, তাদের বক্তব্য আজকে আমাদেরকে নানাভাবে আহত করছে। তারা বলছে শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহি সুরমা নদীর পাড়ি দিতে গিয়ে একটা জায়নামাজের উপরে 360 জন লোককে, 360 জন ভক্তকে দাঁড় করাইয়া নদী পার হয়েছেন। কয়টা মিথ্যা কথা, এটা মানা যাবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা কি আল্লাহর পক্ষে অসম্ভব যে তার ওলিকে তিনি সাহায্য করতে পারেন কিনা? হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, কতগুলো নাস্তিক ইমাম শাফির কাছে এসে বলল, ইমাম শাফি আল্লাহ বলতে গেলে কিছু নাই, ইমাম শাফি আপনি বলেন আল্লাহ আছে, প্রমাণ আছে কিনা? ইমাম শাফি বলেন প্রমাণ আছে। তাহলে আগামীকাল চলো তোমাদের সাথে আমার তর্ক হবে, আমি যেখানে নিয়ে যাব, যেই মাঠে, যেই ময়দানে, যেই জায়গায় নিয়ে যাব, তোমরা সেখানে আমার সাথে বাহাস করবে। বাহাস বুঝেন তো? আমার সাথে তর্ক করবে, বিতর্ক অনুষ্ঠান হবে, আমি যেখানে নিয়ে যাব। নাস্তিকরা গাড়ি ভরা পুস্তক নিয়ে ইমাম শাফির সাথে রওনা হয়ে গেল। ইমাম শাফিকে বলছে কোথায় নিয়ে যাবেন? থানায়, বিশাল খেলার মাঠে? কয় না, আসো। নিতে নিতে তিনি একটা বিশাল সমুদ্রের পাশে নিলেন। দরিয়ার পাশে নিয়ে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির হাতে ছিল একটা জায়নামাজ। কি ছিল? আবার বলেন কি ছিল? জায়নামাজ তিনি বিছাই দিলেন পানির উপরে। জায়নামাজ বিছাই দিয়ে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি জায়নামাজের উপরে দাঁড়াইয়া এবার তিনি জায়নামাজকে হুকুম করলেন, রে জায়নামাজ আমাকে নিয়ে চলো। জায়নামাজ নদীর মাঝখানে, দরিয়ার মাঝখানে নিয়ে গেল। দরিয়ার মাঝখানে তিনি যাওয়ার পরে নাস্তিকদেরকে ডাকা শুরু করলেন, আসো এই জায়গায় বহস হবে। সুবহানাল্লাহ বলেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি জায়নামাজে দাঁড়িয়ে পানির উপরে জায়নামাজ বিছাই দিয়ে তার উপরে দাঁড়িয়ে তিনি নদীর মাঝখানে চলে গেছিলেন। ইমাম শাফি এর ইতিহাস পূর্বে সারা পৃথিবীর মানুষ জানে।